বিএনপি করছি, কিন্তু বিএনপি করে আমার কোনো দাম দেয়নি। মেম্বারে করছি, চেয়ারম্যান করছি, দাম দেয় না আমার। কিন্তু এবারে জামাতি করছি, জামাতি যখন তো দাম দেয়।
জয়পুরহাটের কালাইয়ে বিএনপির অর্ধ শতাধিক নেতাকর্মী ও সমর্থক জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন। শনিবার বিকেল ৫টায় কালাই উপজেলার উদয়পুর ইউনিয়নের বাসুরা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই যোগদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় ফুল দিয়ে নবাগতদের বরণ করে নেন জয়পুরহাট ২ কালাই ক্ষেতলাল আক্কেলপুর আসনে জামায়াত মনোনীত প্রার্থী রাশেদুল আলম সবুজ। বিএনপি থেকে জামায়াতে যোগদান দেওয়া এক কর্মী বলেন, আগে অনেক দলের প্রতীকে ভোট দিয়েছি, এবার জয়পুরহাট ২ আসনে বিএনপির প্রার্থী ছিলেন ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা, তাকে মনোনয়ন না দেওয়ায় আমরা জামায়াতে যোগদান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এ বিষয়ে জামায়াত মনোনীত প্রার্থী রাশেদুল আলম সবুজ বলেন, বিএনপির কর্মী সমর্থকরা জামায়াতকে ভালোবেসে আমাদের দলে যোগ দিচ্ছেন, এতে আমি সত্যি আবেগ আপ্লুত। আগামী নির্বাচনে তাদেরকে সঙ্গে নিয়ে জয়পুরহাট ২ আসনসহ কোরআনের আদর্শে বাংলাদেশ গড়তে চাই।
আজকে আমি মনে করি যারা অন্য সংগঠন থেকে জামাত ইসলামীতে যোগদান করেছেন, ইসলাম বিজয়ের জন্য তারা ওমরের ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ।
আজকে আমার এতই মামা, এতই ভাস্তে, এতই চাচা বানাচ্ছে হিসাব ছাড়া। তারপরে যখন আমার ভোটটা হয়ে যাবে, সেদিন যখন এমপি যাব তখন যদি বলি আসসালামু আলাইকুম, এরকম হয়। আমি করে দেখছি আমার লাইফটা শেষ করে দিচ্ছি, নির্বাচন করে করে লাইফটা আমার শেষ করে ফেলে দিচ্ছি, পরবর্তীতে চিনতে চায় না। যাই হোক, আজকে আমরা অনেক দল দেখেছি জীবনে, দেখা হচ্ছে আমাদের একটা দল বাকি আছে, সেটা কোনটা? জামাত ইসলাম। এটাকে আমরা দেখবো শেষবারের মতো।
বাবরে আমি করছি আগে বিএনপি করছি, কিন্তু বিএনপি করে আমার কোনো দাম দেয়নি। মেম্বারে করছি, চেয়ারম্যান করছি, দাম দেয় না আমার। কিন্তু এবারে জামাতি করছি, জামাতি যখন তো দাম দেয় তাহলে করবো। জামাত পার্টি একটা এখানে আমরা পাস করে দেয়।